আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমাদের COSMIC Creations-এর নতুন আরেকটি ভিডিওতে আপনাদের কাছে একটি নতুন কথা, নতুন খবর, নতুন সংবাদ তুলে ধরব। COSMIC Creations আস্তে আস্তে অনেক দূর পর্যন্ত এগিয়ে এসেছে, অর্থাৎ 50টি ভিডিও পার করে আজকে 51তম ভিডিওতে কথা বলছি। আমরা যে প্রশ্রয় বা যে প্রয়াস নিয়ে কাজ করছি, অর্থাৎ সুনাগরিক গড়ার কাজ করছি, সেই সুনাগরিক গড়ার ক্ষেত্রে আপনাদের সন্তান এবং আপনাদেরকে পাশে প্রয়োজন। আমার সাথে আপনারা অনেকেই আছেন, আমাকে অনেকে সাপোর্ট করছেন, সাবস্ক্রাইব করছেন, কমেন্টস করছেন, কেউ কেউ ফোন করে কথা বলছেন। সবকিছু মিলিয়ে আমরা নতুন একটি সিদ্ধান্তে উপনীত হয়েছি। আমরা যে সোপান নিয়ে বা যে মিশন নিয়ে এগিয়ে যাচ্ছি, সেই মিশনে আমরা নতুন পদক্ষেপ হিসেবে একটি মডেল বা একটি পাইলট গ্রুপ হিসেবে আমরা 100 জন ছাত্রছাত্রী বা ছেলে মেয়েদেরকে আমরা রেজিস্ট্রেশন করব। আগামী অক্টোবর মাস জুড়ে এই রেজিস্ট্রেশন কর্মকাণ্ডটি চলবে। আমি এই রেজিস্ট্রেশন কর্মকাণ্ড চালানোর পর 100 জন ছাত্রছাত্রীর মা বাবার সাথে সরাসরি যোগাযোগ করব। আমি কিছু গাইডলাইন দেব, আমি কিছু কথা বলবো এবং আমি কিছু বুকলেট বা ফটোকপি পাঠাবো। সেগুলো আপনি আপনার সন্তানকে পড়াবেন, শেখাবেন এবং আপনিই পরীক্ষা নেবেন। আমরা বছর শেষে ওই সব 100টি ছাত্রছাত্রীর একটি পরীক্ষা গ্রহণ করব। আশা করি ওই পরীক্ষায় তারা সবাই আমার অনুশীলন অনুসারে সবকিছু শিখবে। এই শেখার ভিতর দিয়েই সে বিনয়ী, ভদ্র, নম্র এবং জ্ঞানী হবে। আমি আশা করি আমি যে সমস্ত কথা বলি বা যে সমস্ত গাইড নেবার কথা বলি বা যে সমস্ত গাইড করার কথা বলি, সেগুলো যদি অর্ধেকটাও আমরা সম্পন্ন করতে পারি, তাহলে আমাদের সন্তানরা নিঃসন্দেহে ভালো ছাত্র কিংবা ছাত্রী হবে। তাহলে আপনারা নিশ্চয়ই চাইবেন যে ভালো ছাত্র এবং ছাত্রী আপনার সন্তান হোক। তাই আসুন আমাদের সাথে, আমাদের রাস্তায়, আমাদের সোপানে, আমাদের মিশনে একত্রিত হই। আপনার সন্তানকে সুসন্তান বানানোর জন্য আমাদের যে প্রয়াস, সে প্রয়াসে আপনারা আমাদের সাথেই থাকুন। আমার সাথে যোগাযোগ কিংবা আমার হোয়াটসঅ্যাপ লাইনে কথা বলার জন্য আমি একটি নাম্বার দিচ্ছি, 489876। আমি আবার বলছি, 01713489876। এই নাম্বারে যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপ করে আপনি আপনার সন্তানকে আমাদের সাথে রেজিস্ট্রেশন করাতে পারেন। আজ এটুকুই বলবো, পরে আবার কথা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কমেন্টস করুন, আমার সাথে যোগাযোগ করুন। আপনার সন্তান নিঃসন্দেহে সুসন্তান হবেই হবে।